সোমবার আন্দুলবেড়িয়া হাই স্কুলের মাধ্যমিক পরীক্ষা গ্রহণ কেন্দ্রের বাইরে রেজিনগরের তৃণমূল নেতা আতাউর রহমান দলীয় সহকর্মীদের ও ব্লক সভাপতিকে সাথে নিয়ে পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানিয়ে তাদের হাতে জলের বোতল ও পেন তুলে দিলেন। পরীক্ষা কেন্দ্রের বাইরে কি বলেছেন আতাউর রহমান, আমরা দেখব।
পঞ্চায়েতের যে সমস্ত ছাত্রছাত্রী বিভিন্ন স্কুলে পরীক্ষা দিচ্ছে, তার মধ্যে আজকে 4টে সেন্টার হয়েছে। সার্বিকভাবে আমাদের আজকে 1847 জন মাধ্যমিক বোর্ডের পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে এবং মাদ্রাসা বোর্ডের 270 জন পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে। তাই সর্বমোট সাকুল্যে আমাদের 2147 জন মতো আমাদের স্টুডেন্ট রয়েছে, তিনারা আজকে 4টে সেন্টারে বিভিন্ন জায়গায় পরীক্ষা দিচ্ছে। তাই আজকে সকাল থেকে আমরা সেই মমতা ব্যানার্জির এবং অভিষেক ব্যানার্জির কর্মী হিসাবে আমাদের সেই স্নেহভাজন ছাত্রছাত্রীরা যাতে কোনো রকম টেনশন, কোনো রকমভাবে কাজ না করে, তাদের যাতে ভালোভাবে পরীক্ষাটা সাফল্য অর্জন করতে পারে, তাই তাদের সঙ্গে আমাদের সৌজন্য সাক্ষাৎ এবং এই বড় জীবনের প্রথম পরীক্ষার্থী তাদেরকে শুভেচ্ছা বার্তা হিসাবে আমরা তাদের হাতে একটি জলের বোতল, একটি পেন এবং আমরা সৌজন্য সাক্ষাৎ করে তাদের সেই শুভেচ্ছা বার্তা, আশীর্বাদটা আমরা আজকে প্রতিটা স্কুলের ছাত্রছাত্রীদের দিয়ে দিচ্ছি। কারণ আমরা জানি আমরা প্রত্যেকেই ছাত্র জীবন পার করে উঠে এসেছি। জীবনের সবথেকে বড় যে টেনশন, বড় পরীক্ষা, সেটা হচ্ছে মাধ্যমিক পরীক্ষা। তাই মাধ্যমিক পরীক্ষাতে যদি আজকে আমাদের ঘরের ছেলে মেয়েদের পাশে আমরা একটু কিছুটা সাহস যোগাই, তাদেরকে যদি আমরা কিছুটা উৎসাহ উদ্দীপনা দিই, তাহলে তাদের মনোবলটা একটু ভালো হবে। তাই সে মনোবল ভালোর মধ্য দিয়ে যাতে তেনারা আগামী দিন এই রেজাল্টকে সামনে রেখে এবং তেনাদের চিন্তাধারাকে সামনে রেখে, কারণ হচ্ছে আমাদের দেশের যে ভবিষ্যৎ সেটা হচ্ছে ছাত্র এবং ছাত্রী। তাই এই ভবিষ্যৎ প্রজন্মকে আমাদের ভালোবাসা আমাদের একান্ত কাম্য। তাই এই ভবিষ্যৎ প্রজন্মকে আমরা আজকে সৌজন্য সাক্ষাৎ করে তাদের জীবনের বড় পরীক্ষায় সফলতা আমরা তাদের প্রতি সেই ভরসা আস্থা রাখছি এবং তেনাদেরকে আমরা সেই আমাদের পক্ষ থেকে সেই শুভেচ্ছা বার্তাটা আজকে জানালাম।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, MB Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান MB Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম MB Dhar and Son Jewellers. 127 Daihatta Road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile 9434168565 এবং 9093168565।